সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের আগের দিন। আজকে আমাদের আরও নতুন চারটা গরু, যেগুলো কুরবানি উপলক্ষে আমরা কিনছি মোটা তাজা করার জন্য, কুরবানিতে বিক্রি করার জন্য। চারটা গরু এখন আজকে কোয়ারেন্টাইন শেডে 4-5-6 দিন থাকার পরে আমাদের মূল শেডে ঢোকার জন্য আসলো। মানে চেষ্টা করছি হাটের মধ্যে একটু এক্সেপশনাল গরুগুলো কেনার জন্য। যেমন এইটা দেখেন, একটু লালচে হাসা টাইপ আছে, মানে নাকটা হাসা। এইটার আবার একটু শিংটা সুন্দর, ওটাও একটু লালচে হাসার মতো আছে। এখানে আরেকটা আছে, এটা একটু সাদা গোলাপের মতো হাসা। আসলে এই টাইপ গরুগুলা একটু কাস্টমার পছন্দ করে বেশি ঈদের সময়, এবং এটা একটু ভালো দামে বিক্রি করা যায়। এই জন্যই আসলে এই গরুগুলো বেছে বেছে কেনা হচ্ছে। এই গরুগুলো আসলে হাট থেকে কেনার পরে আমরা একটা বাসায় রাখছিলাম, আমাদের একটা কোয়ারেন্টাইন শেড আছে, ওই শেডে 5-6 দিন করে ছিল এগুলা। তারপরে এগুলা নিয়ে আসা হয়েছে। এখন এগুলা আমরা ওজন করব, ওজন করে সবগুলায় ট্যাগ পরাবো। ট্যাগ পরায় এটা ওজন, কবে কেনা হয়েছে, দাম, ওজন সব লিখে রাখবো, যেন ভবিষ্যতে বিক্রি করার জন্য আমাদের সুবিধা হয় এই গরুগুলা। যদিও এই গরুগুলা অলরেডি ডিটারজেন্ট দিয়ে আপনার গোসল করানো আছিল, ওই বাসায় করাইছিলাম কোয়ারেন্টাইন শেডে। তারপরেও আজকে মূল শেডে ঢুকানোর আগে একটু পটাশের পানি পায়ে এবং যেসব জায়গায় জীবাণু থাকতে পারে ওইসব জায়গায় একটু পটাশের পানি দিয়ে দেওয়া হচ্ছে। এটা আপনার পটাশ হলো উচ্চমাত্রার জীবাণুনাশক। এটা সারের দোকানগুলোতে যেই পটাশ বিক্রি করে সেই পটাশ না, এটা ওই জীবাণুনাশক পটাশ, এটা গালামালের দোকানে পাওয়া যায়। এখন ভেটেরিনারি দোকানগুলোতে ওই পটাশটা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন।
যে আমাদের নতুন ট্যাগ দেখি, দেখেন তো একটা ট্যাগ, আমার লাইভ স্টক অ্যান্ড এগ্রো, আমাদের খামারের নামে লেখা। ট্যাগ থাকলে আসলে গরু বেশি হয়ে গেলে ট্যাগ থাকলে অনেক সুবিধা হয়, এই জন্য ওই ট্যাগগুলো করে আনা হয়েছে।
এটিএস দেওয়া লাগবে না, এটিএস তো সেদিন দিচ্ছি।
245, এটা ট্যাগ নম্বর কত? 7 নম্বর। আচ্ছা ঢোকান। 160, এটা টোকেন নম্বর কত? 2 নম্বর টোকেন 160। 66,
এই যে এত বডিটা বড় এত।
এটা টোকেন নম্বর কত? 36। 185, 79 টোকেন।
18।
আচ্ছা ঠিক আছে।
এইটার ওইটা, এইটার ওইটা বড় মনে হল না।
না এটা কত বড়, কত মোটা?
এই
206 কেজি। আচ্ছা ঠিক আছে। তো ওই যে আমাদের গরুগুলা শেডে বাঁধা হয়েছে। আর আসলে বিভিন্ন কাজের চাপে অনেক দিন চ্যানেলে নিয়মিত হওয়া হয় না, তো এখন থেকে চেষ্টা করব যে একটু নিয়মিত ভিডিও দেওয়ার। আর এই গরুগুলাকে কিভাবে আমি খাবার খাওয়াচ্ছি, নতুন একটা আইটেম বানাইছি খাবারের, ফার্মান্টেড কর্নের যেটা, ওইটা একটু আপগ্রেড করে নিছি। শুধু ওইটা দিয়েই মোটামুটি আল্লাহর রহমতে গরু মোটা তাজা হচ্ছে আমাদের। তো এই সকল নিয়ে আশা করি সামনে আরও ভিডিও দিব। যারা সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যে স্বল্প খরচে গরু পালার নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।